কাউকে কাউকে আমরা দেখতে পাচ্ছি ক্ষমা করে দিচ্ছে, কাউকে কাউকে বলা হচ্ছে যে একটি গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য কাউকে নির্বাচনের বাইরে রাখার যে বিষয়টি সেটি থাকা উচিত না। আমরা এই গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমরা বিশ্বাস করতে চাই এসব আলাপ আলোচনা তখনই হওয়া উচিত যখন আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে। এই যে মাইনাস টু ফর্মুলার যেই থিওরিটি আসছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্তর্বর্তীকালীন যে সরকারটি রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের কোনো পরিকল্পনা নেই।
হুম।
আপনি বলেছেন যে যে এই সংস্কারের বিষয়টা, কিছুক্ষণ আগে যে সম্রাট ভাই বলছিলেন যে নির্বাচনটা হচ্ছে একটি মৌলিক সংস্কারের একটি অংশ বা মূল লক্ষ্য হওয়া উচিত। সেক্ষেত্রে দেখেন আজকে যে গণঅভ্যুত্থানটি হয়েছে, আমি একটু মেটাফরিক ভাবে বলতে যাই যে আঠারো বছরের একটা শিক্ষার্থী, একটা বা আঠারো বছরের নিচের যে শিক্ষার্থী, তাকেও আমরা আন্দোলনে দেখেছি যে কখনোই ভোট দিবে না, যদি নির্বাচন হয় সে কিন্তু কখনোই ভোট দিবে না।
হুম।
তার মধ্যে এই কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল। সে দেখেছে যে তার বাবাকে হচ্ছে তার বাবা গুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, বাসায় এসে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এবং আমরা দেখেছি যে একটা সিস্টেমেটিক একটা কলাপস করেছে পুরা দেশে।
হুম। হুম।
আমি ইতিমধ্যে হয়তো আপনাদের অনেক আলোচনা হয়েছে, মাহবুব ভাইদের আমি বছরের পর বছর আলোচনা শুনেছি, আপনাদের টকশোতেই শুনেছি, রাশেদ ভাইদেরকে আমরা বছরের পর বছর আলোচনা শুনতে শুনেছি যে পুরা সময়টাতে যে তারা constitutional reformation, administrative reformation, judiciary reformation এবং রাষ্ট্রের যে অর্গানস গুলো রয়েছে এই অর্গানস গুলার কিন্তু রিফরমেশন প্রয়োজন। আপনি দেখেন আমাদের এই বিপ্লবটা, চব্বিশের বিপ্লব কিন্তু আমাদের দেখেন একাত্তরে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের পরবর্তীতেও কিন্তু গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, একানব্বই পরবর্তীতেও গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, যার ফলে কিন্তু এই চব্বিশের আমাদের যেই আহ যেই গণ অভ্যুত্থানটি সেটি হয়েছে।
হুম।
এখন নির্বাচিত সরকার দিয়ে যে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং জুডিশিয়ারি বা অন্যান্য যে ক্লাস্টার গুলো তৈরি হয়েছে, বিগত যে ফেসিবাদী সরকারটি ছিল, এই সরকারটি কিন্তু কিভাবে ফেসিবাদকে আহ একদম রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে ঘেরে বসে ঘেসে বসেছিল, সেটা সবচেয়ে বড় শিকার হচ্ছে রাকিব ভাইরা। এখানে ছাত্রদলের রয়েছেন, উনি প্রতিনিধিত্ব করছেন, উনি জানেন যে উনারা যে একটা যৌক্তিক দাবিতে কখনো রাস্তায় আসতে পারেনি, যে গণতান্ত্রিক যে অধিকার, যে পাঁচ জনের একটা মিছিল নিয়ে তারা বের হবে, সেই স্পেসটুকু পর্যন্ত কিন্তু পায়নি। তো এখন এই পুরো যে আমাদের সংস্কার প্রক্রিয়াটি রয়েছে, যারা ভোট দিবে বা দিবে না, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই একটা যৌক্তিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনী যে সংস্কার, এটি হচ্ছে one of the reformations but not all the reformations, এই সংস্কারটি করবে।
হুম। হুম।
সাথে সাথে অন্যান্য যে সংস্কারগুলো রয়েছে যেখানে গণমানুষের আখা আকাঙ্ক্ষার ন্যূনতম প্রতিফলন ঘটবে, যেখানে ন্যায় বিচার নিশ্চিত হবে, যেখানে হচ্ছে মানুষের ন্যায্যতা নিশ্চিত হবে, ইনসাফ নিশ্চিত হবে, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, সেটা ন্যূনতম গ্রাউন্ড ওয়ার্কটি করে দেওয়া যাক, যাতে করে নির্বাচিত যে সরকারটি আসবে সেই নির্বাচিত সরকারটির কাজ যেন কাজ করা সহজ হয়ে যায়, যাতে করে যে নির্বাচিত সরকারটি আসবে সেটি যেন বিদ্যমান ব্যবস্থার মধ্য দিয়ে আর কখনোই ফেসিবাদের যেই ধরনের ইন্ট্রোডাকশন, ফেসিবাদের আবার যেন কোনো ধরনের পুনঃ আবার পুনর্বার হচ্ছে ফেসিবাদ কায়েম করতে না পারে, সেটির জন্য আমরা মনে করি একটি যৌক্তিক একটি যৌক্তিক একটি সময় নিয়ে আহ নির্বাচনমুখী সংস্কারগুলিকে প্রাধান্য দিয়ে অন্যান্য সংস্কারগুলোকেও হচ্ছে করে তারপর হচ্ছে নির্বাচনের দিকে যাক।
এখানে কয়েকটি প্রশ্ন হাসনাত আব্দুল্লাহ, তারপরে নির্বাচন। এখন আপনি কিন্তু ক্লিয়ার করে বলছেন না যে আসলে কতটুকু সময় দেওয়া উচিত যৌক্তিক ওই সংস্কারগুলির জন্য, যেটা চার বছর বলা হচ্ছে, এতে কি আপনি একমত কিনা, নাকি এর চেয়ে আরো কম হওয়া উচিত, এবং সেটা আপনি নির্দিষ্ট করে কোনো ধরনের সময় আপনি বলবেন কিনা, এক। আর দুই হলো, আমরা শুনছি যে আসলে ছাত্ররাও ক্ষমতায় যাওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। আপনাদেরকে আসলে ক্ষমতায় যাওয়ার বা সরকারকে আপনাদের সাথে এরকম কোনো পরিকল্পনা করে একটা গ্রাউন্ড তৈরি করছে যে bnp awamileague মাইনাস হয়েছে, এখন bnp কে মাইনাস করে একটা নতুন আহ শক্তিকে আমরা ক্ষমতায় আনতে চাই, তাতে করে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন হবে, এমন কথা শুনছি। আহ আপনার কাছ থেকে এই দুটি বিষয়ে একটু একটু শুনতে চাই, এরপর আরো প্রশ্ন আছে।
দেখেন, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দমনমূলক, নিপীড়নমূলক সরকারটি ছিল awamileague সরকার। সেই সরকারটিও কিন্তু গত ষোলো বছর ধরে যারা গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় সেই ধরনের গণতন্ত্রকামী কোনো রাজনৈতিক দলকে মানুষের কাছ থেকে কখনোই হচ্ছে আলাদা করে দিতে পারেনি, কখনোই আলাদা করে দিতে পারেনি। তারা অনেক চেষ্টা করেছে, জামাতকে নিষিদ্ধ করার জন্য আলাদা করে ট্রাইব্যুনাল গঠন করেছে, bnp র বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। যারা জনগণ থেকে উঠে আসা রাজনৈতিক দল, তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া এটা অসম্ভব বিষয়। সুতরাং এই যে মাইনাস টু ফর্মুলার যেই থিওরিটি আসছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্তর্বর্তীকালীন যে সরকারটি রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের কোনো পরিকল্পনা নেই।
হুম
দ্বিতীয় যে আপনার প্রশ্নটি রয়েছে, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে বলেছেন যে সংস্কারটি কতদিন হওয়া প্রয়োজন।
হুম
দেখেন ভাই, আমার স্পষ্ট একটা বিষয়, আমি ব্যক্তিগতভাবে ক্ষমতায় ছাত্ররা যেতে চায় কি চায়নি সে আলাপ পরে, সেই বিষয়টি পরে আসবে, কিন্তু আমরা বর্তমানে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এক ধরনের সমঝোতার রাজনীতি চলছে। আমরা দেখছি বিভিন্ন ধরনের রাজনৈতিক দল আওয়ামী লীগকে ইতিমধ্যেই চাচ্ছে এই যে পরবর্তী নির্বাচনটিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে, কেউ কেউ তাদেরকে ক্ষমা করে দিচ্ছে।
কারা করছে, কারা করছে একটু স্পষ্ট করে শুনতে চাই, এই অভিযোগ আছে, একটু একটু স্পষ্ট করে শুনতে চাই।
দেখেন দেখেন
আর আপনি বলছেন যে ক্ষমতায় যেতে চায় কিনা ছাত্ররা সেটি পরে না, সেটি পরে না, সেটি আপনার কাছ থেকে অন্ততপক্ষে আকাঙ্ক্ষাটা আপনি শুনতে চাই, আপনারা কি আসলে চান কিনা?
না সেটি আমি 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 যদি বক্তব্যটি স্পষ্ট করি তাহলে আহ, বিষয়টি সহজ হয়ে যাবে। দেখেন, ক্ষমতায় আসবে কি আসবে না সেটির পরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে কেউ কাউকে কাউকে আমরা দেখতে পাচ্ছি ক্ষমা করে দিচ্ছে, কাউকে কাউকে বলা হচ্ছে যে একটি গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য কাউকে নির্বাচনের বাইরে রাখার যে বিষয়টি সেটি থাকা উচিত না।
জি।
আমরা এই গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে আমরা বিশ্বাস করতে চাই এইসব আলাপ আলোচনা তখনই হওয়া উচিত যখন আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়ার পরে তারা যে এত এত মানুষের লক্ষ লক্ষ মানুষকে যেভাবে, ভাই একটা বিচার আগে নিশ্চিত হোক, এই যে গণ অভ্যুত্থানে যে দুই হাজার দুই হাজার মানুষ, দুই হাজারের অধিক মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের বিচারটা আগে নিশ্চিত হোক, লগি বৈঠার বিচার নিশ্চিত হোক, এই যে আমাদের হচ্ছে আহ পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হোক, শাপলার বিচার নিশ্চিত হোক, এই যে ধরে ধরে মানুষকে ডিহিউম্যানাইজ করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত হোক, তাদের বিচার নিশ্চিত হওয়ার পরে তারপরে হচ্ছে অন্যান্য বিষয়।
হুম।
আমরা ছাত্ররা যারা রয়েছি আমাদের আমরা
এই সব এই সবকিছু সংস্কার এবং সব বিচার কি এই সরকারের অধীনে হতে হবে এবং সেগুলিকে এই সরকারের অধীনে কমপ্লিট করার কথা বলছেন আপনি?
দেখেন, অন্তত আমরা আমরা চাই আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করে দিয়েছে।
হুম।
আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুবিচার নিশ্চিতের অন্তত একটা এক্সাম্পল রেখে যাক, যাতে করে নির্বাচিত যে সরকারটি আসবে সেই সরকার যেন সেটির ধারাবাহিকতা রাখতে পারে। কারণ
কিন্তু আমরা দেখি আজকে যারা সাবেক মন্ত্রীরা ছিলেন আজকে আদালতে গিয়ে তারা খুব হাসি মুখে এবং এমন কথা বলেছেন যারা আনন্দ করো।
দেখেন আজকে আজকে যে মন্ত্রীরা আজকে আজকে যে মন্ত্রীরা হচ্ছে আদালত থেকে বের হচ্ছে, মনে হচ্ছে পিকনিক থেকে বের হচ্ছে, পিকনিক থেকে বের হচ্ছে, তাদের যে পরিপাটি কাপড়
রাইট। তো তাহলে সেখানে এই সরকারের অধীনে পূর্ণাঙ্গ নির্বাচন, পূর্ণাঙ্গ বিচারটা কিভাবে হবে বলে মানুষ বিশ্বাস করে?
দেখেন, তাদের যে পরিপাটি জামা কাপড়, মনে হচ্ছে যে একটা, আমরা যে রাস্তায় আছি আমাদের তো এখন ফেসিবাদের ভয় নাই। আমার মনে হয় না যে এত মানে এত মানে কাম এন্ড পিসফুল মাইন্ড নিয়ে আমরাও থাকতে পারি। তারা দেখেন কত পরিপাটি কাপড় চোপড়, একদম মুখে হাসি, যেন করে বন্ধু বান্ধবের সাথে তারা পিকনিকে থাকছে এবং তারা হাই ওয়েভ করছে।
হুম।
এখন এই জিনিসগুলো কিন্তু সৃষ্টি করছে।
হুম। হুম।
সেই জায়গা থেকে আমরা বলছি না অন্তর্বর্তীকালীন, সেই জায়গা থেকে আরো আমরা মনে করি যে এখানে যারা আরো বেশি যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু আমরা এটি বিশ্বাস করি নির্বাচিত সরকার যিনি আসবেন তিনি অবশ্যই বিচারের ধারাবাহিকতা রক্ষা করবেন। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে যেন বিচার নিশ্চিতের একটি ধারাবাহিকতা অন্তত শুরু হয়। অন্তত যদি ধারাবাহিকতাটি শুরু না হয় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র নাগরিক
আহ, হাসনাত আব্দুল্লাহর কথা হুম।
অংশগ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে শঙ্কিত, ইতিমধ্যে দেখেছি আমরা সমঝোতার এক যে বিষয়টি সেদিকে শুরু হয়ে এবং সেই জিনিসটিকে আমরা বৈষম্য বিরোধী
জি জি হাসনাত।
আমাকে কি শুনতে পাওয়া যাচ্ছে?